আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন হচ্ছে বিকেলবেলা, তো বিকেলবেলায় আবারও রান্না বান্না করার জন্য ই করতেছি। তো বিকেলবেলায় রান্না বান্না বলতে আজকে হচ্ছে পিঠা বানাইবো বিকেলে। তো পিঠা বানানোর জন্য মুরগি নিয়ে আইছে, তো বানাইবো হইতেছে সংসার পিঠা, মুরগি দিয়ে আর কি, মুরগি দিয়ে মাংস দিয়ে পিঠা বানাইবো। তো এই জায়গায় হইতেছে যে চাল নিয়ে নিছি, চাল গুড়ি ভাঙ্গাইতে হইব। তো আগে চালগুলো ভিজিয়ে নেই, তারপরে হইতেছে মুরগি কাটতে হইব। তেল দিচ্ছি বড় বড়। চালগুলা ভালো করে ধুয়ে তারপরে ভিজিয়ে রাখতে হইব। কিছু সময় ভিজিয়ে রাখলে তারপরে হলো ভাঙ্গাইতে হইব। আর ভাঙ্গাইতে বেশি সময় লাগে না, আমাকে ওই যে জায়গায় কাছেই মেশিন, ওই জায়গায় নিয়ে দিলে ভাঙ্গিয়ে দেয়। তো যাই হোক, চাল ভিজতে থাকুক, আমি হইতেছে মুরগিটা কাইটে নিই।
এরে বাবা রে বাবা, কত কিছু যারা থুয়া দিছে।
সব ওই যে কামের জিনিস এনে থয় জন্য। তাই এইদিকে আমার মুরগি কাটা শেষ। আর মুরগির মনে করেন যে হাড় নেই নাই, হাড় ছাড়া যে মাংসগুলা ওগুলা গালি নিছি। আর হাড় ছাড়া মাংস কি, হাড়ের যে মাংস ওগুলাও একদম হাড়ে থেকে ছুটিয়ে ছুটিয়ে নিছি। শক্ত যে হাড়গুলা ওগুলা বাদ দিয়ে আর সব শক্ত থেকে নিছি।
হুম কনে বন্দুক হাতটা দিতে নিয়ে যাবো না কিন্তু, আসো। তো এই যে সিম গাছে সিম আইছে, সিম ধরছে। গাছটা যদি ই থাকতো, বড় থাকতো, তাহলে আরো ভালো সিম আইতো। সিম ধরছে এই যে একবার দিক। যাই হোক, একদিন খাওয়া চলবো, একটু তরকারি দেওয়া যাবো আর কি। সিমে ফুল আছে, সিম গাছে ফুলে হারিয়েছে।
ওরে বাবা, ময়লা হাত দেয় না বাবা, ময়লা। বন্দুক, তোমার খালি বন্দুক দিয়ে গুলি করার মন চায়। কলা খাইবে? ওটা তো পাকে নাই এখনো। কলা দেখছি, ওই যে, এই যে কলা, ওই যে পাখিতে খাইবো, পাকে নাই, বাড়তি হয়েছে মনে হয়, ও কয়েকটা পুরাপুরি বাড়তি হয় নাই। ওই যে পাখি, তোমার বাজার থেকে কিনে এনে দেবো মনে কলা, বুঝছ? হ্যাঁ হ্যাঁ, এখানে কাজের তা রেখে গেছে, কাজের। তো ওই পাশ থেকে এসে বললাম, এসে দেখি যে পিঠার জন্য যা যা আয়োজন করার করতেছে।
কি মা
তুমি বসো এখানে বসো।
বসো এখানে বসো। তো এইদিকে আমি এই যে মাংস তো ধুয়ে দিছি, ধোয়ার পরে মা হলো সিদ্ধ বসাইছে। প্রথমে সিদ্ধ করতে হইব, তো হলুদ মরিচ আর লবণ, আর কিছু দিছো না মা? আর কিছু দেয় নাই, শুধু হলুদ মরিচ আর লবণ দিয়ে সিদ্ধ করতেছি। এটা সিদ্ধ করে নিয়ে পরে আর কি ভাজবো। আর এদিকে আমি ভাজি করার জন্য এই যে পেঁয়াজ কেটে নিতেছি, সাথে কইছি দুই একটা আলু দিমু। আলু দিলে কি হয়, একটু আঠা আঠা হয়, আর খালি মাংস থাকলে মানে একটু সরা সরা থাকে, আলুটা দিলে একটু আঠা মিশিয়ে যায়, তো আঠা আঠা হয়, এই জন্য অল্প 3-4টা আলু দিমু। তো এগুলা কাইটা নিতেছি, আর ওদিকে মা সিদ্ধ করে নিতেছি মাংস।
পানি উঠছে
পানি দেয় নাই, তারপরে পানি উঠছে, খালি এমনি বসাইছি।
কত পানি উঠছে।
তেলের মধ্যে একটু তেল দিছে আর একটু হলুদ মরিচ আর লবণ দিছি।
সীমানা গোল গোল করে দাও, চাক চাক করে দাও, মোটা হয়।
বাবা পানি
চালই বাঙ্গাই নিয়ে হোকা। তো চাল তো ভিজে রাখছিলাম, ঝরানো হয়ে গেছে, এখন বাঙ্গাইতে যাইতেছে। এদিকে যে মাংস সিদ্ধ প্রায় শেষের দিকে, পানি উঠছিল তো পানিগুলো শুকাই নিতেছে ভালো করে একদম।
পরিষ্কার দিয়ে একটা
এই যে মাংস সিদ্ধ করা হয়ে গেছে, আর নামিয়ে একটু ঠান্ডা করে নিলবো। ঠান্ডা করে তারপরে এগুলো ঝুড়ি ঝুড়ি করে এই করতে হইব, কাটতে হইব।
শেষন মাছ শেষন লাগবে।
বাঙানি শেষ হবে না গেলা, 2 মিনিটও তো হয় নাই, 2 মিনিটে এই চাল বাঙ্গানি শেষ।
হ্যাঁ, গেলাম আর এলাম।
দেখছেন কত সুবিধা আমাকে। তো এই যে চাউলের গুঁড়ি ভাঙে নিল, আতপ চাউলের গুঁড়ি। আর এদিকে আমি ওই যে পেঁয়াজ আর আলু কাইটে দিছি, মা ওই যে কাঁচামরিচ কাইটে নিতেছে। হইতেছে ই করবো, ওই যে গুঁড়ি ভাঙ্গে নিয়ে এলো, গুঁড়ি রইতেছে কয়টা খসাইবো। তো পানি গরম করতে দিছে, পানি গরম হইলে বলক আসলে ওই জায়গায় আটা দিয়ে দিব। আটা বলতে মানে চাউলের গুঁড়ি দিয়ে দিব। একটু লবণ দিয়ে দিতেছে, গরম মশলা। তো ওইদিকে হইতেছে মাংস তো সিদ্ধ করা হয়েছে, ওগুলা আবার আপু হইতেছে ছোট ছোট করে কাইটে দিতেছে তুহিনের আম্মু। তো এইদিকে আমি আবার মশলা বাইটে নিতেছি, যে ওগুলা ভাজি করতে মশলা দিব, তাই কইছি আদা রসুন বাটা তো আছেই, তো গরম মশলা বাটা আসলো না, তাই গরম মশলা বাইটে নিতেছি। তো এইদিকে আমার মশলা বাটা শেষ, আর যে মুরগির মাংসগুলো ছোট ছোট করে কাইটা নেওয়া শেষ। তো এখন হইতেছে এগুলা ভাজি করব। তো কড়াইয়ে তেল দিয়ে দিল, আর ওই কড়াই ওই যে সিদ্ধ করছিল মাংস, তো ওই কড়াইয়ের মধ্যে আর কি তেল দিয়ে দিল। আর এই যে আগে তো পেঁয়াজ কেটে নিছিলাম, পেঁয়াজ কাঁচামরিচ আলু সব, আর এই যে মাংস, তো গরম মশলা বাটা ওইটার মধ্যে উঠাইছি। সবকিছু এক জায়গায় রেখে এখন খালি তেলে দিয়ে দিব সব ঢাইলে। তো এই যে তেলের মধ্যে সবকিছু দিয়ে দিতেছে। এখন এটা ভালো করে ভাজি করে নিব, একদম ভাজা ভাজা করে নিব। এই যে সন্ধ্যা হয়ে গেছে, আর শুরুই তো করছিলাম বিকেল বেলায়, তো এই যে সন্ধ্যা হয়ে গেছে গা করতে করতে সবকিছুর আয়োজন। এইদিকে আনাস আর তুহিন খেলতাছে। রান্নাঘরের ভিতরে তো এমনি অন্ধকার, তার মধ্যে লাইট নাই, লাইট হইতেছে নষ্ট হয়ে গেছে রান্নাঘরের, তো মনে করেন যে আরো অন্ধকার, লাইট ছাড়া রাত হয়ে যেতেছে না, অন্ধকার হয়ে গেছে। তো এই যে এখন আদা আর রসুন বাটা দিয়ে দিল। তো এদিকে তো কয়রা খসানো হয়ে গেছিল, ওই যে আটাগুলো মইতে নিতেছে।
তো এইদিকে আবার এই যে একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়াও দিয়ে দিছে, আর হইতেছে একটু লবণ। তো সবকিছু মিলিয়া এখন সুন্দর করে ভাজা ভাজা করে নিব। তো এইদিকে এই যে একদম সুন্দর করে ভাজি ভাজি করে নিছে, অন্ধকার হয়ে গেছে মা, কিচ্ছু দেখা যায় না। আর এইদিকে হইতেছে এই যে কয়রা মইতা নিছে একদম সুন্দর করে।
ঘরে থেকে বানায় না, তারপরে চোখে হ্যাঁ, একবার হ্যাঁ,
আনাস কি নিয়ে আইছ? ঘরে যাবে? ন মা ঘরে যাই গে, আন্ধার হয়ে গেছে এনে।
চশমা খাইবো, চশমা
ঘরে যাই মইতে হইলো ঘরে
ঘরে যাই গে না, আন্ধার একবারে।
তুই মাঝে রুটি বানাই দিয়ে খাবা, তাই না?
চশমা এই ধরো, তোর এই নিয়ে একটা নিয়েছি। হ্যাঁ খাইবে তুমি?
রুটি বানায় বানায় দিবা, আমি কেটে কেটে খালি এগুলো
খাইতে পারবা? আরে দাও দাও, তুই দাও দাও।
আমি ওরে দেই,
বাজারে তোমার জন্য
দুজনে দুটা খাও, মারামারি করো না। আমার দিবা না একটু?
আনা যাবো, আনা যাবো, দেওয়া শিখছে তাই না?
দিবা না আমারে? দেওয়া বলে শিখছি, দেওয়া শিখছি দেখি যে না করবানছি,
তুই হেন্ডে দে,
তোমারে দিব না, তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও, ওর তো আছে,
দিব না আমারে।
তোমার লাগে আনছে,
ও আবার ওরে খাওয়াই দিবেন সি।
তুমি খাও।
এটা তোর লাগে আনছে, তুই খা। ঘরে বইয়ে ভালো
আমাকে হইতেছে রাত, ও রাত হয়ে গেছে গা, আর হলো অন্ধকার হয়ে গেছে, এই কারণে এখন আমরা ঘরে যাবো গা। অর্ধেক কাজ রান্না করে বাহিরের চুলায় আর অর্ধেক ঘরে। তো এখন মনে করেন যে আমাকে রান্নাঘরের লাইটটা নষ্ট হয়ে গেছে, আর রাতের বেলায় কাজ করা হয় না তো বেশিরভাগ, এই জন্য অতটা দরকার পড়ে না।
জি মা,
তো এখন যাই গে, ঘরে যাই গে সবকিছু নিয়ে আমরা।
রুটি বানাও।
আমরা ঘরে এসে পড়ছি। এই যে এদিকে এই যে মাংসর যে ভাজিটা একটু ঠান্ডা করতে দিছি বড়টার মধ্যে, আর এদিকে রুটি বানাইতেছে।
মামু গাই বেরলে আমি পারবো না বেরলে, আমি আমারটা নেই, নিয়ে হবে আমি আমারটা নেই,
রুটি বানিয়ে কাইটা কাইটা পিঠা বানাবো। তো আপনারা দেখতে থাকেন আমরা কেমনে বানাই পিঠা।
নিচে আবার কিরা তোমার ভিড়টাও নিয়ে এটা ওই যে
আর সবাই তো পারে এই পিঠে বানানি, একদম কমন পিঠে, সংসার পিঠে সবাই খায়। গরম তো ওই জন্য সরে সরে দিতেছি যাতে বাতাস দিব।
জালি জালি দিয়ে জালি দিয়ে যাতি
গরমটা তো ভিতরে বললে মনে করেন যে গইলা যাবো গা আটা রুটি, তাই ঠান্ডা করতেছি। তো এই যে তুহিনের মা একটা রুটি বানিয়ে দিয়ে গেছে, আবার গেছে ই আনতে, ওই যায় বসছে বেলুন ফিরি আনতে। এই যে এমনি করে দুই খন্ড করে নেবো, বুঝলেন নাই? ছোট ছোট করে রুটি বানিয়ে দেন, হ্যাঁ সিঙ্গারার মতো ছোট ছোট করে, তারপরে যে ভিতরে ভরুন।
ও পাকে নাই না।
যেটা আগে বানাইলেন
এটা এত হবে না।
না কইলে আমি যেটা প্রথম এটা হয় নাই তো, এটি কাঁচা, এটি ভাজবো, তাহলে ভাজবো বাবা, তাহলে ভাইজানো ঠিক আছে।
আমি এটা খেয়ে নেব।
আমি কাইটা দেখি।
আমি খালি বলি তোরা
ছোট ছোট করে, ছোট ছোট করে বানালে কি হয়, পিঠাটা ই হয়, ছোট হয়। এনে দেন, এনে দেন।
আবার দিতেছে, আবার দিতেছে।
থাক, তুমি বসে থাকো, কথা কো না।
ওই দেখবি একবার জোরে না দিমু না।
সিঙ্গারের মতো বানা।
সমোসা।
কাটা ফুটে গেল।
হ্যাঁ, কাঠপা ওই যে অনেকেই করে বানায়, এই কি জানি কয়, এমনি করে পেঁয়াজ দিয়ে কাইটা কাইটা সুন্দর করে বানায়। অমনি করে বানাইলে কি হয়, আটা খালি বেশি হয়।
খালি বাড়ে।
এটা দিয়ে
আর এটার মধ্যে কি আটা আর বেশি বেশি কিছু নাই, সব যেমনে যা খালি বানাও।
কোনটা বানাবো? কোনটা কি বা উন্ডা উন্ডা ওইটা
ছোট ছোট বই লইতেছে।
ওই পিছে দুটি আছে,
ওই
কম করে
কম করে করতেছি, বেশি করি না, যেটুকু লাগবো।
তুই কেডা? তুই আমার ভূতার না ওই
সুন্দর হয়েছে না? পারি না, ছোট ছোট করে খালি বানাই এরকম।
আমি তোমার বন্ধু। ওই বন্ধু।
তো এই যে এইদিকে আমাদের এই যে এই কয়েকটা পিঠা বানানো হয়েছে, এখন হচ্ছে তেলে দিয়ে দিতেছে, কারণ হচ্ছে বেশি সময় রাখলে ফাইটা জায়গা, এই জন্য কয় তাহলে তেলে দিয়ে ভাইজা ফেলাই। আর এখন ঘরের ভিতরে এই গ্যাসের চুলাই ভাজতাছে। আর দিও না, আর দিও না, উল্টাইতে সমস্যা হবে। তো এই যে দিয়ে দিছে, তেলে দিয়ে দিছে, তো এই যে তেলে দিয়ে দিছে, এখন সুন্দর লাল লাল করে ভাইজা নিব। তো এই যে পিঠা ভাজা হয়ে গেছে, যেগুলা দেওয়া হয়েছিল নামিয়ে নেই।
গরম
তো এইদিকে তো পিঠা বানানো চলতেছে, আর এদিকে এক খোলা নামিয়ে নিয়ে আইছি গরম, এক একজন পাল্লা ধরছে খাওয়ার জন্য।
গরম না, গরম না। কোনটা খাইবে? আতা মাছ দাও, কোনটা খাইবে?
আইমান যেমন করতেছে, উমর নিয়ে গেছে একটা এই গরমটাই, আইমান ওই যে গরমটাই মুখের ভিতরে ঢুকাইতেছে, অন ও গো দেখা দেখি ওরা দুজনে শুরু করছে। তো তুহিন তো তাও হাতে নিয়ে পারছে, আমাকে নিয়ে পারে না, তাই কইতাছে যে ঠান্ডা করে দাও, ঠান্ডা করে দাও।
হয় নাই? দাও
অন কইতাছে আমার ঠান্ডা করে দাও। এই বড়টাই হলো বেশি পাগল, সবটিরে হিকায় এরকম পাগল করা।
দাও দাও দাও।
গরমটা নিজেও যেমনি খাইবেন সে পোলা হান্ডেও হিকাইবেন সে গরমটা খাওয়া।
দূরে
মামা একটু জুড়াই দাও একটু,
মা
এটা এনে ধরো, এনে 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 ধরো।
তুই ব্যাঙ্গে ঠান্ডা করে দে।
ভেঙে দানা করে দাও।
আইমানের দেখা দেখি উমরও নিয়ে গেছে, ওই ঘরে নিয়ে গেছে। এখন আবার যে উনিও শুরু করছে, ছোট জন শুরু করছে।
এই দেখো।
মজা,
হ্যাঁ,
তোর তো দুইটা খাওয়া শেষ, একটা কাঁচা খাইছস, একটা ভাজা খাইছস।
কাঁচা মাছ খাই না, একটা খাল দে না।
না তুই খাইলি না? এই যে বানিয়ে বানিয়ে থইছে না, এইটা বইরা থইছে, ওইটাই খাইছে, ভাজা ছাড়াই কাঁচাটাই।
এই যে কাঁচাটি না খেলাম।
হ্যাঁ এডি এই কাঁচাটাই খাইছে, না খাইলাম পেট খারাপ হলে তখন বুঝবি।
রাখো, ঠান্ডা হোক, এমনি গরম দিকে কেমনে খায়?
আর এই যে শেষ, খাওয়া শেষ, হ্যাঁ শেষ করে লাইছে।
ওই চেয়ারের মধ্যে বসে।
কোনটা? এ।
মজা মজা হইছে। তো আমাদের পিঠা বানানো শেষ, আর রাতের বেলায় বানানো হয়েছে তো। তো এইদিকে পিঠা বানানো শেষ হইলে পরে ভিডিও শেষ দিতে আর মনে আসিল না, সবার পিঠা খাওয়াও শেষ হয়ে গেছে। কারণ পিঠা বানাইতে বানাইতে গরম গরম আইমান খাইছে, উমর, আনাস, তুহিন ওরা সবাই খাইছে। তারপরে হইতেছে তুহিনের মার জন্য কিছু দিছে, ও ঘরে নিয়ে চলে গেছে। আরেকজন কড়াই নিয়ে আয়া পড়ছে, পিঠা ভাজা শেষ, কড়াইটা নিয়ে আয়া পড়ছি। থুয়া হ যাও, কালকে ধুম ওইটা, আজকে রাত হয়ে গেছে, জেনে আসার হেন থুয়া হ যাও, কড়াই এনে আমার দেখা যাচ্ছে। তো এদিকে মনে করেন যে মা হইতেছে পিঠা খাইয়ে আব্বুর জন্য দোকানে নিয়ে চলে গেছে। এখন হইতেছে উমরের বাবা বাকি রয়েছে আর আমি বাকি রয়েছি। তো এখন সত্যি কথা কইতে পিঠা খাওয়ার ই হইতেছে না, মানে ভাত খাইছি কয়টা, খিদা লাগছিল ভাত খাইছি, খাওয়া দাওয়া শেষ আমাদের রাতের বেলার, এই জন্য এখন আর পিঠা খামো না। তো এই যে আমাদের পিঠাগুলো কেমন হয়েছে জানাবেন। তুমি খাও একটা, একটু ভাঙ্গে দেখাই একদম ভিতরে, এই যে সুন্দর গরম ধুমা উঠতেছে এখনো। এটা ভাঙছি যেহেতু এটা খাই, উমর খাও, ধরো এটুকু উমর খাও, এটুকু আমি খাই। বিসমিল্লাহ।
পিঠাগুলো মজা হয়েছে, ভিতরের মাংস। এটুক নাও, তারপর আর আছে খাই অনেক। ও আবার কি ভিতরের মাংসটুকু খায় না, ও খালি যে এই চামড়াটুকু খায়। এতক্ষণ খাইছে যে খালি চামড়াটুকু খাইছে। ভিতরের মাংসটা একদম নরম আর হতেছে রস রস, আর উপরে হইতেছে মসমসা, খাইতে অনেক মজা লাগে, তাই না? খাও, তুমি খাও। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর পিঠাটা অনেক মজা হয়েছে, আপনাদের সবার দাওয়াত পিঠা খাওয়ার। তো আজকের ভিডিও আর বড় করবো না, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
বাবা বাবা।
বাবা।